আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি অনেকগুলো কাজের সন্ধান দিব এবং তার সাথে কিছু ভাইয়ের কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, আশা করি আপনাদের উপকার আসবে। যাদের কাজের প্রয়োজন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে আপনারা মিস করবেন, তো কিছু করার নাই। তো যাই হোক, প্রথম অবস্থা চলে আসে যে একটা প্রথম ভাই যে একটা কমেন্ট করছেন যে বাংলাদেশ থেকে কাজ শিখে আসতে পারবে কিনা, বা কাজ শিখতে কতদিন সময় লাগে, বা কত টাকা লাগবে। তো বাংলাদেশ থেকে আপনি কাজ শিখে আসতে পারবেন। এখন বিভিন্ন প্রতিষ্ঠান আছে কাজ শিখায়, আপনার হচ্ছে চোদ্দ হাজার থেকে আঠারো হাজার বিশ হাজারের মধ্যে কাজ শিখায়। কাজের সময়টা হচ্ছে আপনার দুই সপ্তাহ তিন সপ্তাহ মতো নিতে পারে। তো আপনি হচ্ছে ভালোভাবে শেখার চেষ্টা করবেন, এক মাস সময় দিবেন এবং তাদেরকে বলবেন যে আমাকে এন্টার্নি করার একটা সুযোগ যদি থাকে তাহলে ভালো হয়। দুই তিন মাস এন্টার্নি করলেন, মানে কাজ করলেন অল্প বেতনে, হাফ বেতনে, তাহলে এটা ভালো হয় আর কি। তারপর আমাকে আরেকটি ভাই কমেন্ট করছিলেন যে ভাই কফি শপ কি কিছুদিন পর পর বন্ধ হয়ে যায়, এই কথাটা কতটুকু সত্য? হ্যাঁ, কিছু কিছু কফি শপ আছে যে আপনার ছয় মাস চলার পর চলে না, তো কফি কি করে বন্ধ করে দেয়, বাট এটা খুবই কম পরিমাণ। আপনার রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। তো কফি শপ যদি খুলে তাহলে মিনিমাম এক দুই বছর আরামসে চলে। যদি বিজনেস, সে বিজনেসম্যান হয় তাহলে এত সহজে বন্ধ করে না, সে আরো আরো অন্য ব্রাঞ্চ খুলে। তো আশা করি আপনার কমেন্টে উত্তর পেয়ে গেছেন। এখন আরেকটা ভাই আমাকে কমেন্ট করছেন যে ভাই আমার এক বন্ধু বলছে কফি শপে ভিসা দিবে, সে আমার কাছ থেকে স্যার মানে চার চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাইছে, এটা কতটুকু সত্য বা আসা ঠিক হবে কিনা? চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা বলতে আপনার আপনার বন্ধু মানে লাভ করে নিবে, এটাতে বোঝা যাইতেছে। এরকম লাগবে কফি শপে আসলে যদি সে বিজনেস করে, আপনার নিজের মানুষ না হয় আর কি। তো যদি কফি শপে কাজ দেয় পনেরোশো টাকা স্টার্টিং হয় তাহলে মোটামুটি বলবো যে ভালো। পনেরোশো টাকা স্টার্টিং হলো আপনি এক বছরের ভিতরে তুলতে পারবেন টাকাটা। তো আশা করি আপনি বুঝতে পারছেন। এখন অরিজিনালি কিন্তু বিষয় এত দাম না, যারা কফিলে তুলে ওদের হচ্ছে মনে করেন বাইশশো রিয়াল, মানে তিন হাজার রিয়াল টোটাল খরচ হয় ভিসা প্লাস আকামা। তো এখানে তিন হাজার হচ্ছে বাংলাদেশে এক লক্ষ টাকা। আর আপনি ধরেন না এই এজেন্সি কস্ট, আপনার হচ্ছে মেডিকেল, তারপর হচ্ছে আপনার এই যাতায়াত বাহন, তো ওইখানে ধরেন আরো দেড় লক্ষ টাকা, এক লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকার মতো মনে হচ্ছে লিগেল খরচ, আর বাকিটা মনে করেন এক লাখ দেড় লাখ টাকা লাভ করে আর কি। তো এটা স্বাভাবিক। কিন্তু আপনার যে বন্ধুটা মানে যার কাছ থেকে ভিসা নেবে সে হয়তো ভালো বেশি অ্যামাউন্ট দিয়ে কিনছে। যেরকম আজকাল বাজারে সাত হাজারের নিচে কোনো ভিসা নাই, তো সাত হাজার হচ্ছে প্রায় বাংলাদেশে আড়াই লক্ষ টাকার মতো আসে, সাত হাজার, দশ হাজার, আট হাজার এরকম হয় আকামা সহ যদি ধরে তাহলে আট হাজার রিয়াল প্রায় হয়ে থাকে। তা আট হাজার রিয়াল প্রায় আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা। তারপর ওইখানে আরো এক লক্ষ টাকা প্রসেসিং ধরেন ট্রাভেলস খরচ, তো ওইখানে প্রায় চার তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা হয়, আর ওর মধ্যে এক লাখ টাকা লাভ করবে, এটি স্বাভাবিক। তো আশা করি বুঝতে পারছেন।
বন্ধুরা, এটা হচ্ছে বার্গারের কাজ, যারা জানেন তারা ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি একটু মানে স্পিডে বলার চেষ্টা করব। তো এই যে ছাব্বিশ নাম্বার, এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন যারা বার্গারের মল মানে বার্গারের সম্পূর্ণ কাজ জানা আছে আপনাদের, ঠিক আছে, রেস্টুরেন্টের এই টাইপের বার্গার যারা বানাইতে পারেন অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর কফি শপের বেসিক যারা জানেন এখানে যোগাযোগ করতে পারেন। ওরা কারাক বিক্রি করে, সেই কারাক ক্যাপাচিনো হয়তো মেবি, তো আপনারা যোগাযোগ করলে বিস্তারিত জেনে নেবেন। ওকে, তো এইটা দেখেন ফাস্ট ফুডেরই, যারা রেস্টুরেন্টে কাজ করেন বার্গার, ব্রয়স এই এসব বানাইতে পারেন, স্যান্ডউইচ, তো ওরা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনাদের যদি কাজের অভিজ্ঞতা থাকে তাহলে। তারপর যারা কফি শপের বারিস্তা মোটামুটি কাজের অভিজ্ঞতা আছে এক বছরের, তারা আপনার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। জেসি নাম মেনে মেবি ফিলিপিনি হইতে পারে। তো যাই হোক, এই নাম্বার আপনার যোগাযোগ করে জানতে পারেন। ওকে, যারা ক্যাপসা মেহেন্দি এগুলো বানাইতে পারেন সৌদিয়ান খাবার, তো ওরা এই নিচের নাম্বারে যোগাযোগ করতে পারেন ফোর নাইন। তো এই নাম্বারে বা ইমেলে আপনাদের সিভিটা দিতে পারেন, আপনারা বিস্তারিত এখান থেকে জেনে নেবেন। আর যারা বিস্তারিত জানতে চান এই যে এটাকে ট্রান্সলেট করে নেবেন গুগলে, আমি এত বিস্তারিত বলতেছি না, ভিডিওটি বড় হবে। আচ্ছা, যারা হচ্ছে যাদের হেভি লাইসেন্স আছে ড্রাইভার, তো আপনারা এই যে লরিগুলা যারা ইউজ চালাইতে পারেন, লাইসেন্স আছে লজিস্টিকে, এই কোম্পানিতে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে ইংরেজি এবং আরবি দুই ভাষায় ওরা বলে দিচ্ছে। তো এখানে কি বলছে আমি একটু পড়ে শোনা। তো যাই হোক, ওরা এখানে বলছে যে আপনার বারো ঘন্টা ডিউটি, সপ্তাহে একদিন ছুটি আছে, মানে মাসে হচ্ছে ছাব্বিশ দিন ডিউটি করবেন, সাত দিন অফ ডে আছে। এখন এই স্যালারি হিসাবটা আমার মাথায় যায় না, ওরা বলতেছে সিক্স রিয়াল বা সিক্স পয়েন্ট ফাইভ রিয়াল, এটা কি ঘন্টা হিসাব না অন্য কিছু আমি জানি না বা, তো এটা আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন, ঠিক আছে। এই যে নিচের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। যারা মোটর সাইকেল দিয়ে বাইক দিয়ে রাইড করতেছেন, দিয়ে ফুড ডেলিভারি কাজ করতেছেন, তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা বিস্তারিত কমেন্ট বিস্তারিত জেনে নেবেন নাম্বারে কল দিয়ে বা আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে, আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের উপকার আসবে। যদি উপকার আসে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।